দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমি আপনাদের সাথে আছি হোসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়ন আন্দিরপাড় গ্রামে। আর এখানে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় প্রতিদিন সাতশো মানুষের জন্য রান্নাকৃত খাবারের ব্যবস্থা করে থাকেন আব্দুল বাতেন ভাই ও ওনাকে যে ওনার সাথেই রয়েছেন এবং এই এলাকার মানুষ। তো আমরা শুরুতে কথা বলবো আব্দুল বাতেন ভাইয়ের সাথে। কেমন আছেন?
তো আমরা আসলে শারীরিকভাবে ভালো আছি, বাট আসলে যদি বলতে যাই সেক্ষেত্রে মানে আসলে আমাদের বন্যা দুর্গত মানুষের যে অবস্থা, আপনি নিজেও গিয়েছেন যে আসলে বানবাসী মানুষের যে অবস্থা, তো এদের দেখে আসলে আমরা কেউ মানসিকভাবে ভালো নেই।
দর্শক, মানবিক কাজ করে যাচ্ছেন বাতেন ভাই, ওনার সাথেই রয়েছেন এই এলাকার অসংখ্য মানুষ যারা ওনাকে ওনার সাথেই কাজ করে যাচ্ছেন। আমরা দেখছি অনেকে কিন্তু প্যাকেজিং কাজ করছেন, কেউ রান্না করছেন। এভাবেই প্রতিদিন প্রায় সাতশো মানুষের জন্য খাবারের ব্যবস্থা করে থাকেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো। আপনারা জানেন যে যে ভয়াবহ বন্যা, ইতিপূর্বে বাংলাদেশের মানুষ এত ভয়াবহ বন্যা কখনো দেখেনি। একটু আগেও দেখেছি ওনার নেতৃত্বে ঢাকা থেকে একটি টিম এসেছেন প্রায় এক হাজার মানুষের জন্য খাদ্য সামগ্রী নিয়ে এবং বাচ্চাদের জন্য দুধ সহ নানান খাবার নিয়ে কিন্তু তারা এসেছেন এবং সেগুলো কিন্তু বিতরণ চলছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বাতেন ভাই যে প্রতিদিন খাবারের ব্যবস্থা করে থাকে, ওনার ব্যাপারে কিছু বলুন।
না, ও তো আসলে ভালো উদ্যোগ নিয়ে করতেছে। গ্রামবাসী যারা আছে তাদের সবার জন্য আন্তরিকতার কারণে ঢাকা থেকে সে ছুটে আসছে, আসি মানুষের যে দুরবস্থা দেখছে সেই কারণে সে তার বন্ধু বান্ধব এবং ঢাকাতে যারা আছে তাদের সাথে যোগাযোগ করে মোটামুটি আমাদের এলাকার জন্য অনেক ত্রাণ নিয়ে আসতেছে আর কি।
দর্শক, প্রতিদিন এভাবেই মানুষ মানুষের জন্য এগিয়ে আসছেন, বিশেষ করে সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে এভাবে কিন্তু এগিয়ে আসছেন। বাতেন ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবো যেন উনি আরো কাজ করে যেতে পারেন মানুষের জন্য।
বল, আমার স্বেচ্ছাসেবী আছে তো, ওরা অনেক কষ্ট করে।
আর এখানে অনেক স্বেচ্ছাসেবী রয়েছেন, এখানে আমরা আপনারা আসলে এদিকে যারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এলাকার মানুষের জন্য, যে কেমন লাগছে মানুষের জন্য কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমাদের এলাকাতে বাতেন ভাইয়ের উদ্যোগে এবং আমাদের এলাকার যে সকল যুবক ওনাকে সহযোগিতা করতেছে, এলাকার প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে আমাদের ত্রাণ পৌঁছে যাচ্ছে।
দর্শক, আরেকটি বিষয় বলতে হচ্ছে যে এলাকায় এখনো পর্যন্ত রাস্তার উপরে হাঁটু পরিমাণ পানি এবং অনেকগুলো বাড়ি এখনো পানিতে ডুবে আছে। তারা কিন্তু তাদেরকে আশ্রয়ন কেন্দ্রে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, আর সে মানুষগুলোর জন্য কিন্তু খাবার রান্না করে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। সর্বশেষে আমরা আরেকজনের সাথে কথা বলবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এখানে যে বন্যা দুর্গত মানুষের যে দুর্দশা, হ্যাঁ, তো এই দুর্দশার মধ্যে বাতেন ভাইয়ের উদ্যোগে আমরা এলাকায় যারা যুবক আছি বা আমাদের ছোট ভাই যারা আছে সবাই মিলে ওনার উদ্যোগে আমরা আপ্রাণ চেষ্টা করতেছি মানুষের এই দুঃসময়ে তাদের পাশে একটু দাঁড়ানোর বা তাদেরকে একটু সাহায্য করার এই। আর আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি চেষ্টা করতেছি, বাকিটা উপরওয়ালা আমাদেরকে সহায় হন। এই।
আজকে আল্লাহর দরবারে একটা জিনিস আমরা চাইবো যে আল্লাহ যত দ্রুত সম্ভব অন্তত আমাদেরকে এই আযাবের হাত থেকে রক্ষা করুন এবং আল্লাহ আপনি আমাদেরকে পানিগুলো নামিয়ে দিন। যে এখান দিয়ে আসতে বা আমাদের ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় পানি, সবাই অনেক কষ্টে আছে, সবাই অনেক দুঃখে আছে, যাদের বাড়িতে প্রস্রাব পায়খানা টয়লেটের কি যে করুণ অবস্থা, রান্না বান্নার অনেক করুণ অবস্থা, যার কারণে আমরা আল্লাহর দরবার সকলে বলবো যে আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দিয়ে আমাদেরকে অন্তত শান্তিতে বসবাসের যেন আল্লাহ সুযোগ করে দেয়।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এভাবে কিন্তু এগিয়ে আসছে মানুষ মানুষের পাশে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আমি দেউচি ইউনিয়ন থেকে সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার অন্য কোনো লাইভে যুক্ত হব।